নমস্কার বন্ধুরা, আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে, সেই জন্য আবার বর জায়গাতেও পড়ছে। রেসিপি বানাবো কী করে বানাতেই পারছি না, ফাঁকা জায়গায় রান্না করি যেহেতু, সেই জন্য কোনো রান্না করার পজিশান নেই। প্রথম প্রথম কয়েকদিন আমি ছাদে রান্না করেছিলাম, এই যে এখানটাতে রান্না করতাম। এখন আমি নিচে করি, গরম তো ছাদে আসা যায় না, সেই জন্য আমি একটা কাকিমাদের বাখুলে নিচে রান্না করি। কাকিমাদের বাখুলটাও ফাঁকা, ওপরে কোনো ছাউনি নেই। আর এই সবে নতুন নতুন চ্যানেল খুলেছি, রান্নাঘরও করতে পারছি না। রান্নাঘর করতে গেলে এখন অনেক খরচ পড়ে যাবে, সেই জন্য আমারও রেসিপি বন্ধ করতে ভালো লাগে না। এখন কোথায় রান্না করি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানটায় রান্না করি, দেখুন বৃষ্টিতে সব ভিজে গেছে। দেখুন ভালোই ঝড় হচ্ছে। এই যে উনানটা চাপা দিয়ে দিয়েছি। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে একটা রান্নাঘর খুব শীঘ্রই বানাতে পারবো। আমারও রান্না বন্ধ করতে ভালো লাগে না, কিন্তু কী করব, এত বৃষ্টির মধ্যে রান্না তো করতে পারবো না। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাহায্য করেন, তাহলে হয়তো একটা ছোটোখাটো রান্নাঘর পরে আমি বানানোর চেষ্টা করব। তাই বলছি বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন, তো আগে যেতে পারি। আমারও আপনাদেরকে এসব জানাতে ভালো লাগলো না, কিন্তু আপনারা ভাবতেই পারেন রেসিপি কেন নিয়ে আসিনি, দুদিন হয়ে গেল, সেই জন্য জানালাম। এইসব বলে আপনাদের অমূল্য সময় যদি নষ্ট করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। নমস্কার।